বেটিনতে ও বেটা ভালা পায়, কইন, "আও, কোনদিন মরি যাইব, মউত কি?" আল্লায় বউত আরামে রাখছে আমরারে। হাইলাকান্দি কাইল রাইত 11টা 35 যাইয়া দেখি আর দুইজন আটিয়া যাইতো। অত দুখ লাগে। কইলাম রে, ইতার হুরুতাও নাইনি। খানো ঘুম লাগাইয়া থইয়া আইছে। মেলাত খেছিতরা। হ্যাঁ? ও বেটির পেটো তনে বাসন্তী সাব আইছা নি? মাতো না। ই বেটির পেটো তনে কারুন আইব। ইগুর জবান ফুটার বাদে খালি কইব, "মোবাইল, মোবাইল।" হয়, ওলা কইব না নি, কও চাই। খারাপ পারায় না, এখানে বাস্তব ওয়াজ করিয়া, এরা মানুষ নি না ফিরিস্তা? ইটা বেহুশ অইয়া আছে। এর কারণে আমার বুজুর্গগণ, বাইরে মানুষর মরণর সময় অউ পরিমাণ জল পিপাসায় ধরে, এই সময় আল্লাহর বন্দা বান্দিরে জল দিয়া সাহায্য করিও, আরেকটা জিনিস দিয়া সাহায্য করিও। রাসূলুল্লাহ ফরমায়, "লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" আল্লাহর বন্দা বান্দিরে তোমরা কলিমার তলকিন দিও। হাদিসে বর্ণিত, রাসূলুল্লাহ ফরমাইন, "মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ।" যদি কোনো মানুষে মরণের সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমাইন, "দাখালাল জান্নাহ", আল্লায় বন্দা বান্দির জন্নতো জাগা দিলেন। কও না সুবহানাল্লাহ। আরেকটা জিনিস দিয়া সাহায্য করিও রে, আল্লাহর হাবিবর ফরমান, যখন মানুষ জমিন তলে মারা যায়, আল্লাহর বন্দা বান্দির মাথার ধার বইয়া আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার তিলাওয়াত করিও। করইন নি? কিলা করতা, একজন বাদশা, একজন ইঞ্জিনিয়ার, খবরও নাই, আলিম বানাইছইন না। কইন মোল্লা বলে নিরাইয়া। বউত মানে মোল্লাইন তো নাই, ফুড়িন বিয়া দেইন না, মোল্লায় খাবাইব কিলা? অত এলামি করিও না। হ্যাঁ, অত এলামি করিও না। ও হো, ই বছর 2024-ও ক বেটায় খসির গোস্ত কদিন খাইছো, কইতা পারবায়? মাতো না, মোল্লায় আর নইলে 17 দিন খাইয়া আসছে, কও না সুবহানাল্লাহ। একদিনও লইয়া না। হয়, ইটা যেছা হলে রোগ না। হ্যাঁ? হ্যাঁ? বুঝো। আলিম এলামি করিও না মোর। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইন, "আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া।" তোমরা জমিনো উলামায়ে কেরামরে সম্মান করিও রে। আকরিমুল উলামা, উলামায়ে কেরামরে জমিনো সম্মান করিও। কোন কারণে? ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, এরা অইলা নবী অকলর ইলিমর উত্তরসূরি। কও না সুবহানাল্লাহ। আর যাইতা কেন? বউত বেটিন্তে কইন, বেটা মেসাব নি বলে, অয় বলে আমি না। কারণ কিতা? ইগে তো মেলাত নিয়া মউত কি কুয়া দেখাইতো নায়। বাড়ি আইয়া পিঠির খাল তুলি লইব না, আমি মাত্র না।
বেটিন্তে অউ বেটা ভালা পায়। কইন, "আও, কুনদিন মরি যাইবো, মউত কি?" আল্লায় বউত আরামে রাখছে আমরারে। হাইলাকান্দি কাইল রাইত 11টা 35 যাইয়া দেখি আর দুইজন আটিয়া যাইতো। অত দুখ লাগে। কইলাম রে, ইতার হুরুতাও নাই নি। খানো ঘুম লাগাইয়া থইয়া আইছে। মেলাত খেছিতরা। হে, ও বেটির পেটো তনে বাসন্তী সাব আইছা নি? মাতো না। ই বেটির পেটো তনে কারুন আইবো। ইগুর জবান ফুটার বাদে খালি কইবো, "মোবাইল, মোবাইল।" হয়, ওলা কইবো না নি, কও চাই। খারাপ পারায় না, এখানে বাস্তব ওয়াজ করিয়া, এরা মানুষ নি না ফিরিস্তা? ইটা বেহুশ অইয়া আছে। এর কারণে আমার বুজুর্গান, আমার বুজুর্গান, যখন মানুষ জমিন তনে মারা যায়, আল্লাহর বন্দা বান্দির মাথার ধারো বইয়া কোরআন শরীফ তিলাওয়াত করিও। ইয়া রাসূলুল্লাহ, এই কোরআন শরীফর কোন সূরা তিলাওয়াত করলে মানুষর ফায়দা অইবো? আল্লাহর হাবিবে ফরমাইন, আল্লায় জমিনো যত জিনিস বানাইছইন, প্রত্যেকটা জিনিসর মাঝে একটা দিল আছে, আছে না নি? এর মাঝে কোরআন শরীফর দিল, সহিহ মুসলিম শরীফর হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন, কলবুল কোরআনি সূরাতুন ইয়াসিন। মানুষ মারা যাওয়ার সময় আল্লাহর বন্দার মাথার ধারো বইয়া আল্লাহর কালাম কোরআন শরীফর সূরা ইয়াসিন তিলাওয়াত করিও। আল্লাহর বন্দার দিলে দেখবো, হায় রে হায়, আমার সাহায্যকারী জমিনো কোনো মানুষ নাই, আমার বন্ধু কোরআন শরীফর দিল আমার ধারো। আল্লাহর বন্দার দিলে কোরআন শরীফর দিল সূরা ইয়াসিনর বায় চাইবার পড়িব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আফসোস লাগে ভাই, আমরা তো খালি দুনিয়া দুনিয়া, এক হুরুতাও মাদ্রাসাত দিতে রাজি না। মুদরসাত অউ হুরুতা দেইন যেগু শ্বাসে মারায় ধরিলায় জন্মর বাদে আইসিইউত এক 3-4 দিন রাখইন, এর বাদে কইতে, "আল্লাহ, আমার অগুতার হায়াত বাড়াই দেও, আসিমিয়াত দিলে।" ইগু মরা তো নেও ভাই, তবু মরবার কাম নাই ভাই দিলে। আর যেগু হৃষ্টপুষ্ট আছে, ইগু না, ইগে কইতো, "What is your uncle?" হয়, ইগুরে হুশর বাদে উরো খাবানি তো ইয়ার নান ফ্রক আছে ইতরা। হয়, 700 টেকি অগু। মাত বুঝা যান, ঐশ্বরীয় আলিম বানাওতে হৃষ্টপুষ্ট চাইয়া বানাইতে হয়, ইগে দুমা উড়াইতো। হয়, আমার লাখান নিরাই যাইতা বানাইও না। কিছু মজবুত চাইয়া বানাইও। এর জন্য আমার বুজুর্গান, এই জমিনো মরণ ডরাও। ভাইরে, মা বাবা যখন মারা যায়, মারা যাওয়ার সময় সন্তানাদি মা বাবার ধারো থাকইন, থাকইন নানি? জমিনো আওলাদে কান্দইন, আওলাদর ক্রন্দন দেখিয়া মা বাবায় জমিনো কান্দইন। মানুষ যখন বেমার পড়ে, বেমার পড়ার পরে মানুষর দিল নরম অইযায়। মানুষ মুসিবতো পড়ে, মুসিবতো পড়ার পরে মানুষর দিল নরম অইযায়। মানুষ অভাবো পড়ে, অভাবো পড়ার পরে মানুষর দিল নরম অইযায়। আল্লার বন্দা একা একা থাকে, জমিনো কান্দে, আয় আল্লাহ, আমি জমিনো এমন বেমার পড়লাম, ই বেমার তনে মনে আমি আর জমিনো বাঁচিতাম নায়। আল্লার বন্দায় নমাজ পড়ইন, দোয়া করইন, আয় আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, আমার বেমার আপনে কমাই দেও। আমার ছোট ছোট বাইচ্চারা আছইন, আমার জাদুমণি অকল আছইন, আমার হুরুতার বখতে জমিনো আমার হায়াত খান বাড়াই দেও। ভাইরে, মা মারা যাইন, বাবা জমিন তনে মারা যাইন, সন্তান যদি ছোট থাকে, বাবায় জাদুমণিরে ধারো আনইন, আনিয়া চুমা খাইন আর ফরমাইন, "ও জাদুমণি, আমি বাবা মারা যাইমু, আমি জমিনো যে বেমার পড়লাম, হয়তো আমি বাবা জমিন তনে বিদায় নিমু, আমি বাবা যদি মারা যাই, আমার জন্য জমিনো তুমি দোয়া করিও। আমি বাবা মারা যাওয়ার পরে আমারে যখন দুনিয়ার মানুষে কবরো দাফন করিলাইবা, বাবা আমার কবরো যাইও, আমি বাবারে জমিনো মাটি দিও, বাজারো যাওয়ার সময় আমি বাবার জন্য জিয়ারত করিও, দোয়া করিও।" ভাইরে, মা বাবায় যখন জমিনো সন্তানাদি পাইন, মেয়ে পাইলেও খুশ অইন, ছেলে পাইলেও জমিনো খুশ অইন, মেয়ে পাইলেও দোয়া করইন, ছেলে পাইলেও দোয়া করইন, ছেলে পাইলে মা বাবায় জমিনো বেশি দোয়া করইন। আয় আল্লাহ, আমার জাদুর হায়াত আপনে মৌলায় বাড়াই দেও। মা বাবার একটা আশা থাকে রে, আল্লাহ, আমার জাদুর হায়াত আপনে মৌলায় বাড়াই দেও। আমি বাবা মারা যাইমু, আমি মারা যাওয়ার পরে আমার জাদুমণিয়ে জমিনো আমারে গোসল দেওয়াইবো, আমারে কাপড়র মাধ্যমে আবৃত করিয়া, আমার জানাজার নামাজ পড়িয়া, আমার জাদুমণি আমারে কবরো দাফন করিয়া আইবো। এর আগে যদি সন্তান মারা যায়, তাহলে মা বাবা জমিনর মধ্যে কান্দিয়া বেহুশ অই যাইন, অইন নানি? ভাইরে জোয়ান, অউ জিনিসর নাম অইলো মরণ। মার ধারো সন্তান রাইত ঘুমায়, বালিশ মাথা তনে পড়ি যায়, মায় বালিশ দিয়া দেইন, জাদুর কম্বল সরে, মায় জমিনো কম্বল দিয়া দেইন, জাদুর মশারি নাই, মায় মশারি টাঙ্গাই দেইন। বাবা জমিনো ঘুমায়, জাদুয়ে বাবার বালিশ ঠিক করিয়া দেয়, বাবার কম্বল দিয়া দেয়, বাবারে আপনার কি দেয়। বাবা ঠান্ডার মাঝে, মা ঠান্ডার মাঝে, জাদু পাথারকান্দি যায়, করিমগঞ্জ বিশাল তনে জাদুমণিয়ে মার জন্য হিটার আনে, রুম হিটার আনিয়া রুমো লাগাই দেয়। আমার বাবার ঠান্ডায় অসুবিধা অইবো, স্ট্রোকে বাড়ি মারবো, বাবারে গরম দে, মারে জমিনো গরম দে, মারে আউরি বালিশো ঘুম লাগায় না, ইমল তুলা আনিয়া বালিশ বানাইয়া মা বাবারে ঘুম লাগায়। কিন্তু বড় দুখ লাগে রে, যখন মা বাবা জমিন তনে মারা যাইন, মারা যাওয়ার লগে লগে ভাইয়াইন্তে পরামর্শ করইন, "ও ভাইয়াইন, আর কান্দিও না, বাবা জমিনো নাই, দুনিয়া তনে বিদায় নিছইন। এখন বাবার মাথাত ধরো রে, বাবার মাথার নিচে তনে বালিশটা সরাইলাও।" সরাইল না? যে মানুষ দুই বালিশ ছাড়া ঘুমায় না, মারা যাবার পরে তুমার আওলাদে তুমার মাথার নিচে তনে বালিশ সরাইবা, বক্স পালঙ্গো ঘুমাইবা। তারা পরামর্শ করি কইবা, "ই পালঙ্গর আর দরকার নাই, আলাদা চকির উপরে পাতলা এখান চাটি দেইন, দেইন না? এখান চাটি দিয়া অনো আনিয়া তুষক নাই, কম্বল নাই। ই ঠান্ডার মৌসুমো যদি মানুষ মারা যায়, এত কম্বল গরম, কিন্তু বন্দারে কম্বল দেইননি, পর্দা হিসাবে বন্দারে পাতলা এখান বিছনার চাদর দিয়া বন্দা বান্দিরে গুরিয়া রাখইন। ভাই, অউ শরীর, ই শরীর দিয়া বেটাগিরি দেখাইয়া কি দরকার? কবরে রোজানা ডাকে আর কয়, "ও বন্দা, আমি অইলাম অন্ধকার ঘর, কিড়া মাকুড়ার ঘর, এই ঘরো আইতে অইলে ঘরর সামান লইয়া আও।" ভাইরে জোয়ান, কবর ডরাও। যখন সন্তানে বাবা মারা যাইন, মা জমিনো মারা যাইন, মারা যাবার পরে জাদুমণিয়ে জমিনো গোসল দেওয়ানিটা অইলো উত্তম। বলে না? আমরার দেশো তো নিয়ম, ইমাম সাব খানো আইয়ুক্কা, তানে বেতন দি রাখছো নি গোসল দেওয়াইবার লাগি? তুমি কিতা করলা? আফসোস লাগে, অউ যে আগে কইছি মাদ্রাসাত পড়াও, শিলচর এক জাগাত আমি গেলাম, 11:30, 11:45টা অইছে, আসর বাদে জনাজা, কিন্তু এখন পর্যন্ত, তখন পর্যন্ত বন্দার গোসল দেওয়ার আওলাদ নাই। পারইন না, কইন, আনিলাও পয়সা খরচিয়া, পয়সা দিলাইন। একজনে কইলা, "আমার ডর করে।" হায় রে হায়, এত মায়ার বাবা, মারা যাবার পরে ধার লয় না। ভাইরে জোয়ান, বাবা মারা যাইবা, মা মারা যাওয়ার পরে মার মেয়ে জমিনো মারে গোসল দেওয়ানিটা অইলো উত্তম। বাবা মারা যাইবা, সন্তানাদিয়ে জমিনো গোসল দেওয়াইবা, ইটা অইলো উত্তম। বাবারে চকির উপরে রাখবায়, বাবার শরীলো পানি দিবায়, বাবার মুখ বায় জাদুয়ে চাইবো। আল্লাহর বন্দায় জমিনো গোসল দেওয়াইবো, বাবার রুহ খুশ অইবো। জাদুমণি, আমার জীবন সার্থক, সারা জীবন আমি আইজলর জমিনো খাটাইলাম, আমি লংলের জমিনো খাটাইলাম, ছায়ার জমিনো খাটাইলাম, সারা জীবন কাম কাজ করিয়া তুমারে খাওয়াইয়া পালিছিলাম। আইজ আমি বাবা মারা গেলাম, আমার জীবনর শেষ গোসল আমার জাদুমণি অকলে দিলায়, আমার জান শান্তি। মা বাবার রুহ খুশ অয়। এর কারণে গোসল দেওয়াইতা, ওটা হিকাইতা। মক্তবো ইমাম সাব অকলে হিকাইন নানি জানাজার নমাজ, মাইয়িত গোসল দেওয়া, ওটা হিকাইতা, বিজ্ঞ আলিম রাখতায়, ওলা আলিম রাখতায়, বেতনও বাড়াইতায়। কত? 6000।
মোল্লায়ও যে মাছ, তুমিও মাছ, কইতরা আলিম অকলর পয়সাত বরকত। কিওর বরকত? ইটা তো আল্লায় মায়া করতরা না। হ্যাঁ, ওটা লাগি ইমাম অকলর বেতন বাড়াও। এখন আসামর সরকার, মাননীয় সরকার, তাইন মাদ্রাসা, সরকারি মাদ্রাসা বন্ধ করিলাইছে। কওমি লাইনও যদি ধ্বংস অইযায়, তে আইজ তনে 15 বছর বাদে অউ জামে মসজিদো আপনে ইমাম সাব পাইতা নায়, পাইবা নি? পাইতা নায়। ইন্ডাস্ট্রি বন্ধ অইগেলে মাল সাপ্লাই অইবো নি? নায়, আলিম অকল বারইতা নায়। এর কারণে যত জাগাত কওমি মুদরসাগুলা আছে, ওটার বায় আমরা খেয়াল করতাম, সাহায্য সহযোগিতার হাত বাড়াইতাম, ঠিক আছে না? আলিম অকল বারইতা, হাফিজ সাব অকল বারইতা, কারি সাব অকল বারইতা, ই জমিনো আল্লার ইবাদত অইতো, জমিন শান্তি থাকবো। এক আলিম যদি এক জাগাত থাকইন, ই জাগার দাম আল্লার দরবারো বাড়ি যায়। এক আলিম থাকলে এক জাহান ফর্সা অইযায়, এক আলিম বিদায় নেইন, এক জাহান অন্ধকার অইযায়। আলিম অকল থাকলে ওয়াজ নসিহত অইবো, মাসলা মাসাইল আলোচনা করবা, করবা নি? করবা। এর কারণে জমিনো মউতরে ডরাইতাম, কবররে ডরাইতাম। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জমিনো থাকতে 10 জন সাহাবায়ে কেরামরে জন্নতর সার্টিফিকেট দিছইন, দিছইন না নি? আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। আল্লাহর হাবিবর দামান, এনর নাম অইলো জিন্নুরাইন, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন কারণে জিন্নুরাইন কয়? আল্লাহর হাবিবর দুইজন মেয়ে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে বিবাহ দিছলা। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উসমানরে আমি নবীজিয়ে দুইটা নূর দান করলাম, এর জন্য উসমান গনির লকব অইলো জিন্নুরাইন। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাঁটিয়া যাইতা, রাস্তার ধারো যখন কুনু কবর দেখতা, কবর দেখার লগে লগে জমিনো ক্রন্দন আরম্ভ করতা। এমন ক্রন্দন কান্দিতা, চকুর পানিয়ে দাড়ি পর্যন্ত ভিজিয়া যাইতো। সাহাবায়ে কেরামে জানাইতা, "ও উসমান, আল্লাহর হাবিবে জমিনো তুমারে জন্নতর সার্টিফিকেট দিলাইছইন, তুমি কবর দেখিয়া কোন কারণে কান্দো কইলাও?" হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইতা, "ও নবীর সাহাবায়ে কেরাম অকল, তুমরা জানো না, আমারে রাসূলুল্লাহ জন্নতি সার্টিফিকেট দিছইন, কুনু অসুবিধা নাই রে, আমার সৌভাগ্য। কিন্তু আমি উসমানে কবর দেখিয়া অউ কারণে কান্দি। মানুষ মারা যাওয়ার পরে কবরর মধ্যে মানষরে দাফন করইন। রাসূলুল্লাহ কইছইন, আখিরাতর প্রথম গেইট অইলো কবর। এই গেইটো যদি বন্দায় পাস করিলায়, আশা আছে পরবর্তী গেইটো বন্দায় পাস করবো। আর এই গেইটো যদি বন্দায় পাস করে না, তাহলে আশা নাই পরবর্তী কুনু গেইটো পাস করা সম্ভব নায়। সম্ভব আছে? এর জন্য আমার বুজুর্গান, ভাইরে মরণ ডরাও। এই দুর্লভপুর এলাকার অনেক মানুষ শিলচর গঙ্গর মেডিকেল কলেজো মারা যাইন, মারা যাইন না নি? অনেক মানুষ শিলং নিগ্রিমসো মারা যায়, অনেক মানুষ ক্যান্সার হসপিটালো মারা যায়, অনেক মানুষ রাস্তার গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। মা বাবায় জমিনো কান্দইন, জাদুমণি, তুমি যদি বাইক লইয়া যাইতায় না, তাহলে বাবা তুমারে ট্রাভেলারে ধাক্কা মারিয়া মারে না। দুখ লাগে ভাইরে জোয়ান, আমার মতন অনেক জোয়ান, আমাদের এলাকার বহু জোয়ান বেঙ্গালুরুর জমিনো আছইন, আছইন না নি? হায়দ্রাবাদর জমিনো আছইন, মিজোরাম আছইন, লংলে আছইন, লংতলাই আছইন, বোম্বাইর জমিনো আছইন, অনেক সন্তান বিদেশর জমিনো যায়, বন্দা হায়দ্রাবাদর জমিনো মারা যায়, মা বাবায় জমিনো কান্দইন, জাদুমণি, তুমি যদি হায়দ্রাবাদর জমিনো যাইতায় না, তাহলে বাবা কুনু সময় তুমার মরণ অইল না হয়।
কইন না? বহু জোয়ান ভাইয়াইন বিদেশর জমিনো মারা যায়, টেকা পয়সা যদি চ্যানেল থাকে তে এরা বাড়ি ঘরে লাশ আয়, আর লাশ যদি গরিব থাকইন, দুর্বল থাকইন, তে মা বাবায় সবর করিলাইন, কারণ হো জাগাত তান দাফন অইযায়। মা বাবায় কান্দইন আর আফসোস করইন, "বাবারে, যদি তুমি হায়দ্রাবাদর জমিনো যাইতায়, তাহলে তুমার মরণ অইল না রে।"
ও বাবা, মারে খাওয়াইবার জন্য, বাবারে খাওয়াইবার জন্য হায়দ্রাবাদর জমিনো গেলায়, বাবা মারা গেলায়, জীবনর শেষ দেখা মা বাবায় দেখা সম্ভব অইল না। ভাইরে কান্দিও না, সবর করো, জমিনো আফসোস করিও না, ধৈর্য ধারণ করো। বন্দার শরীরর লগে যে জমিনর মাটি মিক্স আছে, এই জাগায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না।
যার শরীরো যে জাগার মাটি মিক্স আছে, এই জাগায় না যাওয়া পর্যন্ত মানুষর মউত অইতো।
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, একজন ফিরিস্তা আছইন, এনর নাম অইলো মালাকুল আরহাম। এনর দায়িত্ব কি, ডিউটি কি? আল্লাহর হাবিবে ফরমাইন, সন্তান যখন প্রথম দিন মার গর্ভ তশরিফ আনে, আল্লায় জানাইবা, "ও মালাকুল আরহাম, আমার বন্দা দুর্লভপুরর জমিনো তার মার রেহমর মধ্যে আগমন করিলাইছে। এ মালাকুল আরহাম, আমার বন্দা বেঙ্গালুরু শিবাজীনগর মারা যাইবো রে, আমার বন্দা ত্রিপালিয়ার জমিনো মারা যাইবো, আমার বন্দা শিলচর ক্যান্সার হসপিটালো মারা যাইবো। ও মালাকুল আরহাম, এই বেঙ্গালুরুর শিবাজীনগরর সামান্য মাটি লইয়া যাও, তার মার রেহমর মধ্যে মিশাই দেও, আমার বন্দা বড় অইবো, এই মাটি আমার বন্দার শরীলো মিক্স অইবো রে। আমার বন্দার যখন জীবন শেষ অইবো, আজল শেষ অইবো, আমার বন্দা হায়দ্রাবাদর জমিনো না আওয়া পর্যন্ত আমার বন্দার কোনো সময় মরণ হবে না।